সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my another travel blog. আজকে আমরা এক্সপ্লোর করব the Great Wall of China, চীনের মহাপ্রাচীর। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। পৃথিবীতে মানবরচিত সবচেয়ে বড় স্থাপত্য হল এই চীনের মহাপ্রাচীর বা গ্রেট ওয়াল অফ চায়না, যা seven wonders of the world বা বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। এই প্রাচীরের উচ্চতা প্রায় পাঁচ থেকে আট মিটার এবং দৈর্ঘ্য আট হাজার আটশো একান্ন কিলোমিটার। এটি শুরু হয়েছে সাংহাই পাস থেকে এবং শেষ হয়েছে লোপনুর নামক স্থানে। এর মূল অংশের নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দুইশো আট সালের দিকে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোলোশো শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য তৈরি ও রক্ষণাবেক্ষণ করা হয়েছিল এই গ্রেট ওয়াল অফ চায়না। অনেকগুলি প্রাচীর তৈরি করা হয়েছিল, তবে দুইশো বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে দুইশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট শি হুয়াংতি নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। আজকে যে চীনের মহাপ্রাচীর দৃশ্যমান তা মূলত মিং রাজবংশের সময়কার, কারণ তারা পাথর ও ইট দিয়ে প্রাচীরের বেশিরভাগ অংশ পুনর্নির্মাণ করেছিল। প্রায়শই চ্যালেঞ্জিং ভূখণ্ডের মধ্য দিয়ে এ রেখা প্রসারিত করেছিল। কিছু অংশ তুলনামূলকভাবে ভালো অবস্থায় রয়েছে অথবা সংস্কার করা হয়েছে, আবার কিছু অংশ আদর্শিক কারণে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। দীর্ঘদিন ধরে বিদেশিদের কাছে একটি আকর্ষণীয় বস্তু এবং একটি সম্মানিত জাতীয় প্রতীক হিসেবে এই পর্যটন কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়ে আছে। চাইনিজরা এই মহাপ্রাচীর তৈরি করেছিল যাতে বহিরাক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, চীন এই মহাপ্রাচীর তৈরির একশো বছরে তিনবার বিভিন্ন শত্রুপক্ষ দ্বারা আক্রান্ত হয়েছে। কোনোবার দেয়াল টপকিয়ে আক্রান্ত হয়নি, বরং পাহারাদারদের ঘুষ দিয়ে গেট দিয়ে ঢুকে আক্রমণ করেছিল তাদের বিভিন্ন শত্রুপক্ষ। এখান থেকে একটা মোরাল লেসন আমাদের জন্য রয়েছে। চীন দেশ রক্ষায় দেয়াল বানিয়েছে, কিন্তু তারা দেয়াল রক্ষণাবেক্ষণ যারা করবে তাদের নৈতিক চরিত্র গঠনে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাই আমাদের সবার এবং আমাদের দেশের উচিত মেধাবী জাতি গঠনের পাশাপাশি নৈতিক চরিত্র গঠন এবং মানবিক মূল্যবোধ তৈরিতে অগ্রাধিকার দেয়া এবং সবাইকে সৎ চরিত্রবান এবং পরায়ণ হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা।
শক্তিশালী দেয়াল বা প্রাচীর নির্মাণ করে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যায় না, এই শিক্ষাই চীনের মহাপ্রাচীর আমাদেরকে দেয়। তাই আমাদের সবাইকে এই বাস্তবতাটা উপলব্ধি করে যে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশপ্রেমিক, মেধাবী, সৎ, চরিত্রবান এই চারটি গুণাবলী সম্পন্ন ব্যক্তি এবং রাষ্ট্র গঠন করা উচিত। তাহলেই কেবল একটি জাতি সম্মান নিয়ে সমৃদ্ধির স্বর্ণ শিখরে আরোহণ করতে পারবে এবং তাদের সার্বভৌমত্বকে, তাদের স্বাধীনতাকে শত্রুপক্ষ থেকে রক্ষা করতে পারবে। প্রিয় দর্শক, আমার চীনের মহাপ্রাচীর ভ্রমণের আজ এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা, ভালোবাসা অবিরাম।